সঙ্গীতা, মোহিনী, আমি তোদের দুই বোনের জন্য বিয়ের সম্বন্ধ দেখেছি। তোদের জন্য খুব ভালো ভালো দুটো পাত্র পেয়েছি। মোহিনী, আমি তোর জন্য যে ছেলেটাকে পছন্দ করেছি সেই ছেলেটা কিন্তু পাহাড়ে থাকে। পাহাড়ের অনেক উচ্চতাতে ওরা বাস করে। সবসময় ওই এলাকা বরফে ঢাকা থাকে। মানে বিয়ের পর বরফের দেশে তোর শ্বশুরবাড়ি হবে। এমন কথা শুনে মোহিনী একেবারে আনন্দে লাফিয়ে ওঠে। কি, তুমি সত্যি বলছো? আমার পাহাড়ি এলাকায় বিয়ে হবে? ও মাই গড, আমার তো পাহাড়ের বরফে ঢাকা এলাকা ভীষণ পছন্দ। তুমি তো জানো আমি অ্যাডভেঞ্চার করতে কতটা পছন্দ করি, তাই আমি এই ছেলেটাকেই বিয়ে করব। বিয়ের পর আমি পাহাড়ি এলাকায় থাকবো, সারা বছর ঠান্ডা ওয়েদারে বাস করব, বরফ নিয়ে খেলবো, স্নোফল দেখবো, সুন্দর সুন্দর ফটো ক্লিক করব। বিয়ের পর আমার লাইফটা একেবারে অ্যাডভেঞ্চারাস হয়ে যাবে। হ্যাঁ, আমি জানি তো তুই বরফের দেশ ভীষণ পছন্দ করিস, সেই জন্যই আমি তোর জন্য এরকম পাত্র খুঁজেছি। আর সঙ্গীতা, তোর শ্বশুরবাড়ি পাহাড়ের নিচের দিকে, মানে জঙ্গল এরিয়াতে। জঙ্গলের কথা শুনে সঙ্গীতা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। কি বলছো কি মা, আমার শ্বশুরবাড়ি জঙ্গলে? না না, আমি জঙ্গলে কিছুতেই বিয়ে করব না, কারণ জঙ্গলে বিভিন্ন রকমের হিংস্র পশু পাখি থাকে আর আমার হিংস্র পশুদের ভীষণ ভয় লাগে। তাই আমি বিয়ের পর সারা জীবন জঙ্গলে কিভাবে বাস করব। আমিও মোহিনীর মতো পাহাড়ি এলাকায় বিয়ে করতে চাই, কিংবা তুমি এলাকায় বিয়ে ঠিক করো। একদম বেশি বকবি না, আমি যে তোর জন্য বিয়ের সম্বন্ধ দেখছি সেটাই তোর ভাগ্যের ব্যাপার। আমি তো ভেবেছিলাম তোর কখনোই আমি বিয়ে দেব না, তোকে সারা জীবন আমার বাড়ির চাকর বানিয়ে রাখবো। শুধুমাত্র লোকজনের কাছে আমাকে সমালোচনার শিকার হতে হবে সেই জন্যই আমি তোর বিয়ের সম্বন্ধ দেখলাম। চুপচাপ আমি যেখানে বিয়ে দিচ্ছি সেখানে বিয়ে কর। মায়ের মুখে এমন কথা শুনে সঙ্গীতা একেবারে চুপ করে যায়। আসলে সঙ্গীতা ছিল মধুমিতা দেবীর সৎ মেয়ে, তাই মধুমিতা দেবী সর্বদাই তার সৎ মেয়ে এবং নিজের মেয়ের মধ্যে ভেদাভেদ করে থাকে। সে ছোটবেলা থেকেই সঙ্গীতাকে বাড়ির কাজকর্ম করায় আর তাকে একেবারে বাড়ির চাকরের চোখেই দেখে। আর বিয়ের পর সঙ্গীতা যাতে শ্বশুরবাড়িতে গিয়ে শান্তিতে থাকতে না পারে, তাই মধুমিতা দেবী ইচ্ছাকৃতভাবে জঙ্গল এলাকায় সঙ্গীতার বিয়ে দেবে বলে ঠিক করে। আমি যে কোনো উপায়ে আমার সৎ মেয়েকেই বাড়ি থেকে বিদায় করতে চাই, তাই আমি জঙ্গলে কেন, ওকে যদি মরুভূমি এলাকাতেও বিয়ে দিয়ে ওকে বাড়ি থেকে বিদায় করতে হয় আমি তাতেও রাজি। এমনই ভাবনা চিন্তা করে মধুমিতা দেবী কিছুদিনের মধ্যেই সঙ্গীতা এবং মোহিনী দুই বোনের বিয়ে দেয়। আর বিয়ের পর দুই বোন নিজের নিজের মতো শ্বশুর বাড়িতে চলে যায়। আর সঙ্গীতা যখন প্রথমবারের মতো তার শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছায়, সে দেখে যে অন্ধকারময় জঙ্গলের মধ্যে তার শ্বশুরবাড়ি অবস্থিত, কিন্তু সে দূর দূরান্ত পর্যন্ত কোনো রকমের ঘরবাড়ি দেখতে পায় না। এমনকি সে জঙ্গল থেকে হিংস্র পশুদের আওয়াজও শুনতে পায়, যার ফলে সঙ্গীতা ভয় পেয়ে যায়।
কি হলো বৌমা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? চলো এবার ঘরের মধ্যে চলো। না মানে আমি বলছি যে আপনাদের বাড়ির আশেপাশে তো আর কোনো ঘরবাড়ি কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে শুধুমাত্র ঘন জঙ্গল। আমি আবার বন্য পশুদের আওয়াজও শুনতে পাচ্ছি। আপনার এখানে কিভাবে থাকেন? আমার খুব ভয় করছে। না না বৌমা, আমাদের এখানে থাকতে থাকতে তো অভ্যাস হয়ে গেছে, আর বহু বছর ধরেই তো আমরা এখানে আছি। আমাদের এই অরণ্য এলাকায় একটা বাড়ি থেকে অন্য বাড়ির দূরত্ব অনেক বেশি। তবে যাই বলো না কেন, জঙ্গলের মধ্যে কিন্তু একটা আলাদাই শান্তি পাওয়া যায়। ধীরে ধীরে তোমারও এখানে থাকতে অভ্যাস হয়ে যাবে। আচ্ছা, এবার ঘরের মধ্যে চলো। এই বলে শ্রাবণী দেবী তার নতুন বৌমা সঙ্গীতাকে বাড়ির মধ্যে নিয়ে যায়। আর শ্বশুর বাড়িতে প্রবেশ করার পর সঙ্গীতা বুঝতে পারে তার শ্বশুর বাড়িটা পুরোপুরিভাবে কাঠ দিয়ে তৈরি। এভাবেই অরণ্যময় এলাকায় যাওয়ার পর সঙ্গীতার মনে মনে প্রচণ্ড পরিমাণে ভয় করে। অন্যদিকে বিয়ের পর মোহিনী পাহাড়িয়া এলাকায় অর্থাৎ বরফের দেশে চলে যায়। আর মোহিনী যখন প্রথমবার শ্বশুরবাড়িতে যায়, সে তার শ্বশুরবাড়ির চারপাশের পরিবেশটা দেখে অত্যন্ত পরিমাণে খুশি হয়, কারণ তার শ্বশুরবাড়ি সহ পুরো এলাকাটাই বরফে ঢাকা, যার ফলে মোহিনীর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। সে ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে শুরু করে। তবুও মোহিনী সেই বরফ ঢাকা পরিবেশে আনন্দ উপভোগ করার চেষ্টা করে। ওয়াও, এতদিন পর আমার মনের আশা পূরণ হলো। কি সুন্দর চারিদিকে বরফ আর বরফ। এরকম স্নোফল আমি আগে কখনো চোখেও দেখিনি। আকাশ প্লিজ, তুমি আমার ভালো ভালো কিছু ফটো ক্লিক করে দাও। এই বলে মোহিনী বরফ নিয়ে খেলতে শুরু করে। আর সে অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নোফলও দেখতে থাকে। আকাশও তার নতুন বউয়ের অনেক অনেক ফটো তুলে দেয়। আর মোহিনী খুশি হয়ে সেই ফটোগুলো তার মাকে পাঠায় এবং সোশ্যাল মিডিয়াতেও আপলোড করতে থাকে। এভাবেই অনেকক্ষণ ধরে বাইরে থাকার ফলে মোহিনীর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায় আর তার হাঁচি শুরু হয়। ওরে বাবারে, আমার তো এখন প্রচন্ড ঠান্ডা লাগছে, ঠান্ডায় আমার হাত পা একেবারে কাঁপছে। আকাশ, তোমাদের বাড়িতে মোটা মোটা যত কম্বল আছে সব আমার গায়ে চাপিয়ে দাও। আমি কিছুতেই এরকম ঠান্ডা সহ্য করতে পারছি না। তোমরা এত ঠান্ডার মধ্যে কিভাবে থাকো?
কেন, এতক্ষণ পর্যন্ত যখন তুমি বরফ নিয়ে খেলা করছিলে, ফটোশুট করছিলে, তখন বুঝি তোমার ঠান্ডা লাগেনি? এখন যেহেতু ডিসেম্বর মাস, তাই ঠান্ডার তীব্রতা কিন্তু অনেকটাই বেশি। আমি এখানে অনেক বছর ধরে থাকি বলে আমাদের কিছু মনে হয় না, কিন্তু তোমার এরকম শীতল পরিবেশ মানিয়ে নিতে অনেকটাই সময় লাগবে, বুঝেছো?
বৌমা দাঁড়াও, আমি তোমার জন্য মোটা মোটা কিছু সোয়েটার নিয়ে আসছি, আর গরম গরম মোমো বানিয়ে নিয়ে আসছি। গরম গরম মোমো খেলে দেখবে তোমার ঠান্ডা লাগবে না। এই বলে লতা দেবী তার নতুন বৌমার জন্য মোটা মোটা সোয়েটার নিয়ে আসে আর গরম গরম চিকেন মোমো বানিয়ে নিয়ে আসে। আর প্রথমবার পাহাড়ি এলাকায় মোমো খেয়ে মোহিনীর প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, কিন্তু তার এত বেশি পরিমাণে ঠান্ডা লাগে যে সে কিছুতেই কম্বল ছেড়ে বাইরে বেরোতে পারে না।
অন্যদিকে সঙ্গীতারও জঙ্গলে থাকতে অসুবিধা হলেও সে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। আর একদিন সঙ্গীতা যখন রাত্রিবেলা তার পরিবারের সঙ্গে ঘুমিয়ে থাকে, তখন সে হঠাৎ করে জঙ্গল থেকে এক অদ্ভুত শব্দ শুনতে পায়, যার ফলে সঙ্গীতার ঘুম ভেঙে যায় আর সে বিছানা থেকে উঠে বসে। বাইরে এরকম অদ্ভুত আওয়াজ হচ্ছে কেন? এটা কিসের আওয়াজ হতে পারে? এরকম অদ্ভুত আওয়াজ আমি তো আগে কখনো শুনিনি। যাই, আমি গিয়ে দেখে আসি এটা কিসের শব্দ। এই বলে সঙ্গীতা রাত্রিবেলাতেই বাড়ির বাইরে বেরিয়ে আসে আর সে তখনই জঙ্গলের দিকে তাকিয়ে লাল লাল দুটো চোখ দেখতে পায়, যা দেখে সঙ্গীতা জঙ্গলের দিকে এগিয়ে যেতে শুরু করে। তবে এমন সময় সেখানে প্রতাপ চলে আসে আর প্রতাপ তাড়াতাড়ি করে সঙ্গীতার হাত ধরে টেনে তাকে বাড়ির মধ্যে নিয়ে চলে যায়।
তুমি কি পাগল হয়ে গেছো সঙ্গীতা? এত রাতে তুমি বাইরে বেরিয়েছিলে কেন? তুমি জানো এই জঙ্গলে কত হিংস্র পশু থাকে? ওই পশু যদি একবার তোমাকে দেখতে পেতো তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে খেয়ে শেষ করে ফেলতো। তুমি খবরদার রাত্রিবেলা এরকম একা একা বাইরে বেরোবে না বলে দিলাম।
এই শুনে সঙ্গীতা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। ওরে বাবা, তুমি যদি আজকে আমাকে না বাঁচাতে তাহলে তো আমি এতক্ষণে উপরে পৌঁছে যেতাম। আমার এবার ভীষণ ভয় করছে, আমি তো ভয়ে এবার বাইরেই বেরোবো না ভাবছি। এভাবেই দুই বোনের জীবন ভিন্ন ভিন্ন ধারাতে চলতে থাকে। একদিকে জঙ্গলে থাকতে সঙ্গীতার অসুবিধা হলেও সে তার শ্বশুরবাড়ির পরিবারের কাছে অনেক অনেক ভালোবাসা পায়। অন্যদিকে পাহাড়ি এলাকায় থাকতে মোহিনীর প্রচন্ড পরিমাণে সমস্যা হয়। সে কিছুতেই বরফের ঠান্ডা সহ্য করতে পারে না, তাই সে বাড়ির কোনো কাজকর্ম করতে চায় না। সারাদিন সে মোটা মোটা সোয়েটার পরে কম্বলের নিচে বসে থাকে, যার ফলে মোহিনীর শাশুড়ি মা মোটেই মোহিনীকে সহ্য করতে পারে না। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন মধুমিতা দেবী ঠিক করে সে তার ছোট মেয়ে মোহিনী শ্বশুর বাড়িতে ঘুরতে যাবে। কিন্তু পাহাড়ি এলাকায় পৌঁছানোর পর সে যখন হেঁটে হেঁটে উপরের দিকে উঠতে শুরু করে তখন তার প্রচন্ড পরিমাণে কষ্ট হয়। তাই সে মোহিনীকে ফোন করে বলে, হ্যালো মোহিনী, এই পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে আমার ভীষণ কষ্ট হচ্ছে রে মা। আমি তো কিছুতেই হেঁটে হেঁটে উপরের দিকে উঠতে পারছি না, আর তার উপর আমার ঠান্ডাও লাগছে। একবার আমাকে নিতে আয় মা, আমি একা একা অতটা উপরে উঠতে পারবো না, আর এখানে তো কোনো গাড়িও চলছে না। ঠান্ডার মধ্যে আমি কিছুতেই বাইরে বেরোবো না। এমন জায়গায় তুমি আমার বিয়ে দিয়েছো, আমি কম্বলের মধ্যে থেকে কিছুতেই বাইরে বেরোতে পারছি না। তুমি যদি একা একা আসতে পারো আসো, আর তা না হলে চলে যাও। এই বলে মোহিনী ফোন রেখে দেয়। আর মধুমিতা দেবী বহু কষ্ট করে একা একা হেঁটে হেঁটে উপরের দিকে উঠতে থাকে। আর এমন সময় হঠাৎ করে বরফে পা পিছলে গিয়ে সে পড়ে যায়, যার ফলে তার হাতে প্রচন্ড পরিমাণে চোট লাগে আর রক্ত বেরোতে শুরু করে। এভাবেই অনেক কষ্ট করার পর সে মোহিনীর শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে সে কোনো রকম পাত্তা পায় না। এমনকি মোহিনীও কিছুতেই কম্বলের মধ্যে থেকে বাইরে বেরোতে চায় না। আর সে তার মাকে কোনো খাবার খেতে দেয় না, আর নাইবা তার মায়ের হাতে কোনো রকম ওষুধ লাগিয়ে দেয়। কিরে মা, দেখ না, পাহাড়ের উপর উঠতে গিয়ে পড়ে গিয়ে আমার হাতে খুব চোট লেগেছে। আমার হাতে তুই কিছু একটা ওষুধ লাগিয়ে দে, আর আমার প্রচন্ড খিদেও পেয়েছে।
গলাটা কেমন যেন শুকিয়ে গেছে, তুই পারলে আমাকে একটু জল গরম করে দে, কারণ তোদের এখানে যা ঠান্ডা, আমি কিছুতেই ঠান্ডা জল খেতে পারবো না। মা, তোমার জন্য এখন আমি কোনো রান্না বান্না করতে পারবো না, আর জলও গরম করে দিতে পারবো না। আমার এমনিতেই ঠান্ডা লাগছে, তুমি শুধু শুধু এখন আমাকে জ্বালাতে এসেছো। এখানে ঠান্ডা জল রাখা আছে, খাওয়ার হলে খেয়ে নাও। তুমি আমাকে এমন জায়গায় বিয়ে দিয়েছো, আমি এখন জ্বলে পুড়ে মরে যাচ্ছি। প্রত্যেকদিন আমার শ্বশুরবাড়ির লোকেরা শুধু আমাকে মোমো খেতে দেয়, আমি ঠান্ডায় স্নান পর্যন্ত করতে পারি না, আর তোমার জন্য আমাকে এখন শ্বশুরবাড়িতে এতটা কষ্ট পেতে হচ্ছে। মোহিনীর কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে মধুমিতা দেবীর প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। তাই সে তখনই মোহিনীর শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যায়, আর সে সেখান থেকে সোজা সঙ্গীতার শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে মধুমিতা দেখে জঙ্গলের মধ্যে সঙ্গীতা খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। সে জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে এসে কাঠের উনুনেই খাবার রান্না করছে আর তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করছে। এমন সময় মধুমিতা দেবী যখন সঙ্গীতার বাড়ির মধ্যে প্রবেশ করবে, তখনই হঠাৎ করে এক হিংস্র বন্য পশু সেখানে চলে আসে, আর ভয়ের চোটে মধুমিতা দেবী চিৎকার করে ওঠে। মায়ের চিৎকার শুনে সঙ্গীতা তাড়াতাড়ি করে সেখানে চলে আসে, আর সে তার মাকে রক্ষা করার জন্য সেই বন্য পশুর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। মা, তুমি চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, তোমার কিছু হতে দেবো না আমি, তুমি তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে পড়ো। এমন সময় সেই বন্য পশু সঙ্গীতার উপর আক্রমণ করে, কিন্তু সঠিক সময়ে প্রতাপ হাতে মশাল নিয়ে এসে বন্য পশুর সামনে চলে আসে, যার ফলে সঙ্গীতার প্রাণ বেঁচে যায়। আর সঙ্গীতা আহত হয়ে পড়ে। এমন সময় প্রতাপ এবং তার মা তাড়াতাড়ি করে জঙ্গলের আয়ুর্বেদিক ওষুধ সঙ্গীতার আঘাত পাওয়া অংশে লাগিয়ে দেয়। সঙ্গীতা, তুই আমার প্রাণ বাঁচাতে গিয়ে নিজের এত বড় ক্ষতি করে ফেললি, আমাকে ক্ষমা করে দে মা। তুই আমার সৎ মেয়ে বলে তোকে শুধুমাত্র আমি সারা জীবন কষ্ট দেব বলে এরকম জঙ্গলে বিয়ে দিয়েছিলাম, আর আজকে আমি বুঝতে পারলাম আমি তোর সঙ্গে অনেক অন্যায় করেছি, তুই পারলে আমাকে ক্ষমা করে দে। না মা, আমার এখানে থাকতে কোনো অসুবিধা নেই। আমার স্বামী আর আমার শাশুড়ি মা খুব ভালো। মা মারা যাওয়ার পর থেকে আমি তোমার কাছ থেকে কখনো মায়ের ভালোবাসা পাইনি, কিন্তু শ্বশুর বাড়িতে এসে আমি আমার শাশুড়ি মায়ের ভালোবাসা পেয়ে ধন্য হয়ে গেছি। আমি ভাগ্য করে এরকম শাশুড়ি মা পেয়েছি। আমাকে এরকম বিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানাতে চাই আমি। আর হ্যাঁ মা, তুমি যে আমার শ্বশুর বাড়িতে এসেছো এটা দেখেও কিন্তু আমি খুব খুশি হয়েছি। সঙ্গীতার মুখে এমন কথা শুনে মধুমিতা দেবী নিজের ভুলের জন্য খুবই লজ্জিত হয়ে পড়ে। তাই সেদিন থেকে মধুমিতা দেবী সঙ্গীতাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসা দিতে শুরু করে। আর এখন সে কিছুতেই তার ছোট মেয়ের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। তা যখনই মেয়ের বাড়িতে যাওয়ার ইচ্ছা করে তখনই সে সঙ্গীতার বাড়িতে যায়। আর কিছুদিন জঙ্গলের শান্তিময় এলাকায় সময় কাটানোর পর আবার নিজেদের শহরে ফিরে যায়।
শ্রীতম তনয়াকে পছন্দ করে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিজের বাড়িতে নিয়ে আসে। এমন ফর্সা সুন্দরী বৌমা পেয়ে শ্রীতমের মা রানী দেবী ভীষণ পরিমাণে খুশি হয়। সে তার বৌমাকে খুবই স্নেহ করে। শ্রীতম তার ফর্সা সুন্দরী বউয়ের জন্য শীতকালে নানান রকমের সুন্দর সুন্দর সোয়েটার কিনে এনে দেয়। সেই সকল সোয়েটার পরে তনয়াকে অনেক বেশি সুন্দর লাগে। এর ফলে সে নিজের স্বামীর উপর খুবই খুশি হয়। একদিন খুব গভীর শীত পড়ায় প্রত্যেকদিন নতুন নতুন সোয়েটার পরে আমার সব সোয়েটারের কালেকশন শেষ হয়ে গেছে। এবার অন্য কিছু ধরনের সোয়েটার পরতে আমার ভীষণ ইচ্ছা করছে, কিন্তু এখন যদি আমি শ্রীতমকে আবার সোয়েটার কিনে দিতে বলি তাহলে ও আমার উপর ভীষণ পরিমাণে রেগে যাবে। ঠিক এমন সময় রানী দেবী তার বৌমার ঘরে আসে। তাদের দুজনের দুপুরের খাবার খাওয়া হয়ে গেলে দুজনে মিলে ছাদে রোদ পোহাতে চলে যায়। কিছুক্ষণের মধ্যে রানী দেবীর ঘুম পেয়ে গেলে সে ছাদ থেকে নেমে আসে, কিন্তু তারপরেও তনয়া আরাম করে রোদে বসে থাকে। প্রায় বেশ কিছুক্ষণ এভাবেই কেটে যায়। এমন সময় এই ছাদের পাশে একটা ঘর আছে, কিন্তু সবসময় আমার শাশুড়ি মা আর স্বামী কেন যে ঘরটাকে বন্ধ করে রাখে আমি বুঝতে পারি না। দেখি আজকে গিয়ে ঘরটা একবার খুলি, তারপরে বোঝা যাবে যে ঘরের মধ্যে কি এমন সোনা গহনা রাখা আছে। এই বলে তনয়া ছাদের পাশে থাকা বন্ধ ঘরের সামনে চলে যায়। বন্ধ ঘরের তালা অনেক দিনের পুরানো হয়ে যাওয়ায় দু একবার চেষ্টার পরেই তালাটি ভেঙে তনয়ের হাতে চলে আসে। এর ফলে সেই ঘরের দরজা তনয়ের সামনে খুলে যায়। সে ঘরে চুল সরিয়ে সেই ঘরের মধ্যে প্রবেশ করে। এ কি, এই ঘরের মধ্যে তো কিছুই রাখা নেই, কেবলমাত্র একটা বদ্ধ ট্রাঙ্ক রাখা আছে। দেখি একবার ট্রাঙ্কটা খুলি, যদি কোনো ভালো জামা কাপড় রাখা থাকে তাহলে নিয়ে নেব। এই বলে তনয়া ট্রাঙ্কটা খুলে দেখে। সে দেখে যে ট্রাঙ্কের মধ্যে খুব সুন্দর সুন্দর দুটো সোয়েটার রাখা আছে, কিন্তু সোয়েটারের রংটা সামান্য পুরানো হয়ে যাওয়ায় সোয়েটারগুলোর সৌন্দর্য একটু ম্লান হয়ে আসে। সেই ট্রাঙ্ক থেকে তনয়া সোয়েটারগুলো বের করে নিয়ে চলে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে, শ্রীতম, আমার গা হাত পা ভীষণ পরিমাণে চুলকাচ্ছে, আমি কিছুতেই আর থাকতে পারছি না। আর দেখো আমার গায়ে কেমন গোটা গোটা ফোসকা বেরিয়েছে, প্লিজ আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে চলো। নিজের সুন্দরী ফর্সা বউয়ের গায়ে বড় বড় ফোসকা দেখে শ্রীতম ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
এ কি, এত ঠান্ডার মধ্যে তোমার গায়ে এরকম ফোসকা পড়লো কি করে? তুমি কি শীতকালে ভালো করে স্নান করো না নাকি? একমাত্র স্নান না করার কারণেই তো এরকম হতে পারে।
তুমি প্লিজ এই মুহূর্তে এসব বলো না, আমি প্রত্যেকদিন ভালো করে স্নান করি, আর তুমি নিজে থেকে ডাক্তারি করা বন্ধ করে এবার আমাকে ডাক্তার দেখাবে নিয়ে চলো। শ্রীতম আর দেরি না করে সেই মুহূর্তে তার বউকে নিয়ে ডাক্তারখানায় চলে যায়। ডাক্তারবাবু তনয়ের চিকিৎসা শুরু করে। কিছুক্ষণের মধ্যে সে চিকিৎসা করে তনয়াকে নিয়ে বাইরে বেরিয়ে আসে।
ডাক্তারবাবু, আমার ওয়াইফের কি হয়েছে একটু বলতে পারবেন? হঠাৎ করে এই শীতের মধ্যে এর গায়ে এরকম ফোসকা কিভাবে উঠলো? আমি আর তনয়া কিছুই তো বুঝতে পারছি না।
শুনুন, উনি যে মেটেরিয়ালের সোয়েটারটা পরেছেন সেই সোয়েটারটা পরলে শুধু উনি কেন, যে কোনো মানুষের গায়ে এরকম দগদগে ফোসকা বেরোবে। কারণ এই সোয়েটারের কোয়ালিটিটা একদমই ভালো নয়। আর আমার যেমন হচ্ছে আপনি এই সোয়েটার এমন একটা জায়গা থেকে কিনে এনেছেন যেখানে একরকম পচা মেটেরিয়াল দিয়ে সোয়েটার বানানো হয়, আর এই ফোসকার পরিমাণ কমানো খুবই দুষ্কর, বরং ধীরে ধীরে এই ফোসকার পরিমাণ বাড়তে থাকবে।
এই কথা শুনে তনয়া এবং তার স্বামী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সেই মুহূর্তে তনয়া আর নিজেকে ধরে রাখতে পারে না, সে ধীরে ধীরে কান্নায় ভেঙে পড়ে। সব দোষ আমার। ছাদের ঘর থেকে ওই দুটো পচা সোয়েটার বের করে যদি আমি না নিয়ে আসতাম, আর ওই সোয়েটারগুলোতে রং করিয়ে নিজের গায়ে যদি আমি না পরতাম, তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না। এবার আমার কি হবে? তনয়ার স্বামী তার বউয়ের এরকম পুরানো ট্রাঙ্ক থেকে সোয়েটার বের করে পরার ঘটনা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। শ্রীতম তার বউকে অনেক অনেক বকাবকি করে। তনয়া কিছুতেই তার স্বামীর এরকম ব্যবহারের কারণ বুঝে উঠতে পারে না।
তোমার মাথা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে? তোমাকে আমি বারবার বারণ করেছিলাম যে ওই ছাদের ঘরের দিকে যাবে না, তবু তুমি আমার কথা শোনোনি। তারপর তুমি ওই ট্রাঙ্ক থেকে কালো বউয়ের পচা সোয়েটারটা বার করে পড়তে গেছো কেন? কালো বউ চলে গিয়েও আমাকে জীবনে শান্তি দেবে না।
নিজের স্বামীর এমন কথা শুনে তনয়া ভীষণ পরিমাণে অবাক হয়। সে কালো বউয়ের সোয়েটারের কথা কিছুতেই বুঝে উঠতে পারে না। অন্যদিকে শ্রীতমের মুখ থেকে সত্যি কথা বেরিয়ে যাওয়ায় সে নিজের হাত দিয়ে নিজের মুখটা চেপে ধরে, আর সে নিজের বউয়ের চোখের সামনে চোখ মেলাতে পারে না। কালো বউ মানে তুমি আমার আগেও কাউকে বিয়ে করেছিলে নাকি? শ্রীতম, তুমি সত্যি কথা বলো প্লিজ, কারণ তুমি এভাবে আমাকে ঠকাতে পারো না। কি হলো, চুপ করে আছো কেন?
তুমি আমার উপর রেগে যেও না তনয়া, প্লিজ আমায় ক্ষমা করে দাও। তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে আমার তোমার সমস্ত ঘটনা জানিয়ে দেওয়া উচিত ছিল।
আজ থেকে প্রায় 3 বছর আগে শ্রীতমের অফিসে রেশমি বলে একটি মেয়ে শ্রীতমের সঙ্গে কাজ করত। রেশমির গায়ের রং শ্যামলা হলেও তাকে দেখতে খুবই সুন্দর ছিল। একসাথে দীর্ঘদিন কাজ করার ফলে শ্রীতমের রেশমিকে ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়। এর ফলে সে তাকে বিবাহের প্রস্তাব দেয়। রেশমি প্রথম থেকেই শ্রীতমকে পছন্দ করত। এর ফলে শ্রীতমের বিয়ের প্রস্তাবে সে একেবারেই রাজি হয়ে যায়। কিন্তু রানী দেবী প্রথম থেকেই কোনো মেয়ের ফর্সা অথবা কালো গায়ের রং নিয়ে ভীষণ পরিমাণে কুসংস্কার বোধে আচ্ছন্ন ছিল। এর ফলে সে কিছুতেই নিজের ছেলে রেশমিকে বিয়ে করার ব্যাপারটা মেনে নিতে পারে না।
মা, এখন যুগ অনেক এগিয়ে গেছে, তাই তুমি প্লিজ আমার বউয়ের কালো গায়ের রং নিয়ে কোনো রকমের কথা বলবে না। আর তুমি না চাইলেও আমি রেশমিকেই বিয়ে করব।
তুই যা পারিস কর, কিন্তু আমি ওরকম কালো মেয়েকে নিজের বাড়ির বউ হিসেবে কিছুতেই মেনে নিতে পারবো না। তাই তোকে আমার অমতে গিয়ে রেশমিকে বিয়ে করে নিয়ে আসতে হবে। শ্রীতম তার মায়ের কথা শুনতে চায় না। সে রেশমিকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে। দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে এবং দেখতে দেখতে শীতকালও চলে আসে। রেশমির গায়ের রং কালো হওয়ার জন্য তার শাশুড়ি মা তার সঙ্গে ভীষণ পরিমাণে খারাপ ব্যবহার করে। এর ফলে রেশমির মন সবসময় খারাপ থাকে।
রেশমি, বিয়ের পর আমরা কখনো কোথাও ঘুরতে যাইনি, চলো না আমরা পাহাড়ের দেশ থেকে ঘুরে আসি, তাহলে দেখবে তোমার মন ভীষণ পরিমাণে ভালো হয়ে যাবে। আর তুমি প্লিজ আমার মায়ের কথাই কিছু মনে করো না, প্লিজ।
আমি কিছু খারাপ মনে করিনি, কিন্তু তোমার মা মনে হয় না যে আমাকে তোমার সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য পারমিশন দেবে। আমি তোমার সঙ্গে কোথাও যেতে পারবো না।
শ্রীতম তার মাকে না জানিয়ে রেশমিকে নিয়ে পাহাড়ের দেশে ঘুরতে চলে যায়। সেখানে গিয়ে দুজনে ভীষণ আনন্দে পাহাড়ে ঘুরে বেড়ায়। সে তার বউকে পাহাড়ের দেশ থেকে খুব সুন্দর দুটো সোয়েটার কিনে উপহার দেয়। রেশমি সেই সোয়েটার পরে খুবই আনন্দ পায়। পাহাড়ের দেশ থেকে ফিরে আসার পরেও রেশমি নিজের গা থেকে সেই সুন্দর দুটো সোয়েটার কিছুতেই খুলতে চায় না। হঠাৎ করে একদিন রেশমির গায়ে ভীষণ পরিমাণে জ্বালা যন্ত্রণা হতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তার গায়ে লাল লাল দাগ হয়ে যায়। এই দেখ শ্রীতম, তুই কাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিস? একে এই মেয়ের গায়ের রং কালো, তার উপর কেমন গায়ে আবার লাল লাল বিচ্ছিরি ঘা বেরিয়েছে। তুই এক্ষুনি তোর কালো বউকে এই বাড়ি থেকে তাড়িয়ে দে। প্লিজ মা, আমাকে এমন করে কথা শোনাবেন না। আমার গায়ে আগে কোনোদিন এরকম ঘা বেরোনোর সমস্যা ছিল না। আমার মনে হয় এই সোয়েটারটা পরেই আমার গায়ে এসব বেরিয়েছে। রেশমির এমন কথা শুনে তার স্বামী তার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। সে কিছুতেই তার বউয়ের কথা বিশ্বাস করতে চায় না।
তোমার এত বড় সাহস, তোমায় আমি বিদেশ থেকে এত সুন্দর দুটো সোয়েটার কিনে দিলাম, আর তুমি বলছো এই সোয়েটারের মেটেরিয়াল খারাপ, বরং তোমারই গায়ের মেটেরিয়াল খারাপ, তাই জন্য এরকম ঘা বেরিয়েছে। ইস, একই তুমি কালো, তারপর যেটুকু সুন্দর ছিলে সেই সৌন্দর্য তোমার নষ্ট হয়ে গেছে।
প্লিজ তোমরা আমাকে এরকম করে কথা শুনিও না। আমার মনে হয় একবার ডাক্তার দেখানো উচিত। না না, তোমার পেছনে আমরা একটা টাকাও খরচা করতে পারবো না। যাও তুমি এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। শাশুড়ি মায়ের এমন কথা শুনে রেশমি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আমাকে দয়া করে অন্য কোনো সোয়েটার দিন, তাহলে দেখবেন আমার গায়ে সব ঘা ঠিক হয়ে গেছে। কারণ আমার কাছে এই দুটো সোয়েটার ছাড়া শীতকালে পরার মতো আর তেমন কোনো সোয়েটার নেই।
গরিব ভিখিরি কালো মেয়ে, তুই আমার অফিসে কষ্ট করে কাজ করতিস, তাই তোর উপর দয়া হয়েছিল বলে তোকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে এসেছি, আর তার উপর তোকে আমার নতুন সোয়েটার কিনে দেবো, আর একটা কিছু তোকে আমি কিনে দিতে পারবো না।
এই বলে তার শাশুড়ি মা এবং স্বামী সেখান থেকে চলে যায়। রেশমির কাছে সেই দুটো সোয়েটার ছাড়া আর অন্য কোনো সোয়েটার না থাকায় সে অন্য কিছু শীতের মধ্যে পরতেও পারে না। ঠান্ডার ভয়াবহ প্রকোপ থেকে বাঁচার জন্য সে কেবলমাত্র ওই দুটো সোয়েটার পরেই শীতকাল কাটিয়ে দেয়। ফলে তার গায়ের ঘা আরো বেশি পরিমাণে বেড়ে যায়। রেশমির শাশুড়ি মা এবং স্বামী তার এরকম কুৎসিত রূপ কিছুতেই সহ্য করতে পারে না। এর ফলে একদিন তারা রেশমিকে ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আজকে আপনারা আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করলেন তো এর কর্মফল আপনাদেরকে ভুগতেই হবে। আর এই নিন আপনাদের পচা সোয়েটার। আপনারা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন তো আমি আর জীবনেও আপনাদের মুখ দর্শন করব না। এই বলে রেশমি সেই দুটো সোয়েটার ছুঁড়ে ফেলে কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। আর সে কখনো তার স্বামীর কাছে ফিরে আসে না। একদিন যে দুটো সোয়েটার ওই কালো বউ পরতো, আমি চাই না সেই সোয়েটার আমাদের বাড়ির আর অন্য কেউ ব্যবহার করুক। আমি এই সোয়েটার দুটোকে ট্রাঙ্কে বন্ধ করে উপরের ঘরে তুলে রেখে আসি।
এই বলে রানী দেবী এবং শ্রীতম সেই সোয়েটার দুটোকে চোখের আড়াল থেকে সরিয়ে রেখে দেয়। দেখতে দেখতে প্রায় 3 বছর কেটে যায়। প্রীতম আবার তনয়াকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর প্রীতমের সুন্দরী ফর্সা বউ নিজের অজান্তেই কালো বউয়ের পুরানো দুটো সোয়েটার বের করে নতুনভাবে রং করায় এবং সে নিজের গায়ে সেগুলো পরা শুরু করে। এর ফলে রেশমির মতো তনয়ের গায়েও ফোসকা উঠতে শুরু করে। তনয়া এবং ডাক্তারবাবু শ্রীতম ও তার মায়ের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। ছি, তোমাদের মানসিকতা এত নোংরা! আমি যদি জানতে পারতাম তাহলে কোনোদিনও তোমাকে বিয়েই করতাম না। আজকে তোমার আর তোমার কিনে নিয়ে আসা পচা দুটো সোয়েটারের কারণে একসাথে দুটো মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল।
একটা মেয়ের গায়ের কালো রং বলে তার গায়ে ঘা ফসকে কিছুই বেরোতে পারে না, তাকে আপনারা ডাক্তার না দেখিয়ে দূর দূর করে নিজের বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। আর এই দেখুন, আজকে আপনাকে আপনার কর্মফল ভোগ করতে হচ্ছে। আমি বুঝতে পেরেছি আমার রেশমির সাথে খারাপ ব্যবহার করা একদমই উচিত হয়নি, কিন্তু আমার তখন কিছুই করার ছিল না। মা আমাকে এমনভাবে বুঝিয়েছিল যে আমি সত্যিই বাধ্য হয়েছিলাম রেশমিকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে।
আমাদের যে করেই হোক রেশমির কাছে যেতে হবে। আমি যদি এর ট্রাঙ্ক খুলে পুরানো সোয়েটার দুটো না বের করতাম তাহলে আজকে তো আমি এইসব ঘটনা জানতেই পারতাম না। এই বলে তনয়া এবং শ্রীতম দুজনে মিলে চারিদিকে রেশমিকে খুঁজতে শুরু করে। তারা রেশমির বাপের বাড়িতে গিয়ে খোঁজ নিলেও সেখানেও তারা রেশমির কোনো খোঁজ পায় না। অনেক চেষ্টার পর তারা রেশমির বর্তমান ঠিকানা জোগাড় করতে পারে। তারা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরত্বে একটি ছোট গ্রামে গিয়ে রেশমির সন্ধান পায়। সেখানে গিয়ে রেশমিকে দেখে শ্রীতম ভীষণ পরিমাণে অবাক হয়। রেশমি দেখতে ভীষণ পরিমাণে সুন্দরী হয়ে যায়। সেখানে গিয়ে রেশমিকে দেখে শ্রীতম ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ রেশমি এখন ভীষণ পরিমাণে সুন্দরী। তার গায়ের রং শ্যামলা থাকলেও তার শরীর থেকে সমস্ত ঘায়ের দাগের চিহ্ন উধাও হয়ে গেছে। এ কি, তোমরা এখানে কি করছো? আমার বর্তমান ঠিকানা কে দিল তোমাদের? আমি তোমার সঙ্গে কোনো রকমের যোগাযোগ রাখতে চাই না শ্রীতম। আমি জানি তুমি বিয়ে করেছো, তাই তুমি তোমার ফর্সা সুন্দরী বউকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো।
আমায় ক্ষমা করে দাও রেশমি, তোমার গায়ের কালো রং বলে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। সত্যি তোমার গায়ে যে ঘা উঠেছিল তার জন্য তোমার কোনো দোষ ছিল না, তার জন্য আমার কিনে দেওয়া সোয়েটারটাই দায়ী। আমার সাথে প্লিজ বাড়িতে ফিরে চলো।
রেশমি তার প্রাক্তন স্বামীর কথা শুনে জোরে জোরে হেসে ওঠে। সে কিছুতেই তার সঙ্গে ফিরে যেতে চায় না। ঠিক এমন সময় রেশমির স্বামী অভিরাজ সেখানে এসে উপস্থিত হয়। ইনি হলেন আমার স্বামী অভিরাজ, আর আমি এর সাথে এখন থাকি। আর হ্যাঁ, এই শীতের মধ্যে তুমি তোমার ফর্সা বউয়ের জন্য যে কোম্পানি থেকে 100টা সোয়েটার কিনে নিয়ে গেছো, সেই কোম্পানির বর্তমান মালিক হচ্ছে আমার স্বামী। রেশমির মুখে এমন কথা শুনে শ্রীতম ভীষণ পরিমাণে অবাক হয়। আসলে 3 বছর আগে শ্রীতম রেশমিকে বাড়ি থেকে যখন তাড়িয়ে দেয়, তখন রেশমি অপমানের ভয়ে নিজের বাপের বাড়িতে যায় না। সেই সময় তার অভিরাজের সঙ্গে দেখা হয়। অভিরাজ রেশমিকে সেই সংকট পরিস্থিতি থেকে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে যায় এবং তাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে তোলে। অভিরাজ রেশমির পরার জন্য সুন্দর সুন্দর সোয়েটার পর্যন্ত উপহার করে। তাদের দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
আপনার ফর্সা বউয়ের গায়ে এমন ঘা বেরিয়েছে দেখে সত্যি আমার কষ্ট লাগছে শ্রীতম বাবু। সুতরাং তাকে রেশমির মতো দয়া করে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, কারণ সব দোষ আপনার কিনে দেওয়া সোয়েটারের। আর হ্যাঁ, আমার দোকানে সোয়েটারের মেটেরিয়াল কিন্তু খুবই ভালো।
এই বলে সে তার স্ত্রী রেশমিকে নিয়ে সেখান থেকে চলে যায়। শ্রীতম নিজের কর্মফল নিজেই ভোগ করতে থাকে। এমনকি তনয়া তার স্বামী শ্রীতমের সঙ্গে আর থাকতে চায় না। সে চিরজীবনের জন্য শ্রীতমকে ছেড়ে চলে যায়। অন্যদিকে অভিরাজ এবং রেশমি সুখে শান্তিতে সংসার করতে থাকে।